আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাবে, খুশু এবং খুজুর সঙ্গে নামাজ পড়বে, তাহলে তোমরা হবে সফল কাম। আল্লাহ বলেন, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে যেই ব্যক্তির নামাজের মধ্যে নম্র এবং বিনয়তা আছে, বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে নামাজ পড়ল, ওই ব্যক্তি হলো সফল কাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হলো সফল কাম যার নামাজ সুন্দর, নামাজের ভিতরে সুন্দর করে সে খুশি এবং খুশুর সঙ্গে নামাজ পড়ে। শামাইলে তিরমিজির মধ্যে রয়েছে, নবীজি আমার এশার নামাজ পড়ে বাড়িতে চলে যেতেন। এশার নামাজের পরে আর কোনোদিন দেরি করতেন না, কখনো গল্প গুজব করতেন না। এশার নামাজ পড়ে বাসায় যদি কিছু খাবার থাকতো খাবার খাইতেন, খেয়ে ঘুমিয়ে পড়তেন। গভীর রাতে নবীজি আবার উঠতেন, ওযু করে পবিত্র হয়ে নামাজ আদায় করতেন। এক রাওয়ায়াতে আসছে নবীজি 12 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, এরপরে 3 রাকাত বেতের নামাজ পড়তেন। বেতের নামাজের পরে নবীজি আমার শুয়ে পড়তেন। আবার যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে আজান দিতেন, আজানের ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি যখন আল্লাহর রসুলের কানে ভেসে উঠত, আবার নবীজি আবার উঠতেন, ওযু করে সুন্নত নামাজটা বাসায় পড়তেন, কখনো আবার কখনো মসজিদেও পড়তেন, নফল নামাজ এরকমভাবে বাসায় পড়তেন। এরপরে নবীজি আমার মসজিদে চলে যেতেন, যাওয়ার পরে জামাতের সঙ্গে ফজরের নামাজ সাহাবীদেরকে নিয়ে আদায় করতেন। সুবহানাল্লাহ। নবীজি আমার এশার পরে দেরি করতেন না, বাসায় চলে যেতেন। যে কিছু খাবার থাকলে খাইতেন, না থাকলে খাইতেন না, ঘুমিয়ে পড়তেন। এরপরে আবার গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে, বেতের নামাজ পড়ে, আবার সময় থাকলে শুইতেন, ফজরের আজান দিলে আবার মসজিদে চলে আসতেন, নামাজ পড়তেন। আর আমরা এশার নামাজ যারা পড়ি, যারা পড়ি না, আমরা অধিকাংশ রাত্রে 12টা 1টা পর্যন্ত টিভি দেখি, আছে না নাই? আছে না নাই? টিভি মোবাইল দেখে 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 ঘুমোয়, 12টা 1টা বেজে যায়। তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের সময় আমরা জাগনা পাইনি, আছে না? ওই সময় ঘুম আরও বেশি হয়, শয়তান কয় একটু ঘুমা, আরেকটু ঘুমা। আজানের সময় সারা রাত ঘুম নাই, আজানের সময় চোখে এমন ঘুম উঠতেই মন চায় না, আছে না নাই? শয়তানে আকৃষ্ট করে।
এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের যে একটা আলাদা মজা, নামাজের যে একটা আলাদা আকর্ষণ, এটা তাদের ভিতরে আছে। তারা কখনো নামাজ বাদ দিতে পারে না, ঠিক কি না? আবার অনেকে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু কিছু অভ্যাস আছে যে দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ে, আছে না? একটু কাজে ব্যস্ত হয়ে গেছে, অথচ কাজ থেকে ফারাক হয়ে নামাজটা পড়তে পারে, মনে মনে করছে কাজটা সাইরেই যায়, হ্যাঁ। অথচ অনেকে আছে যে কোনো কাম নাই, হেলায় খেলায় দিন চলে যায়, জহর আসর একসঙ্গে পড়ে, আছে না নাই? মাগরিব এশা একসঙ্গে পড়ে। এটা কবিরা গুনাহ, এটা গুনাহ। আল্লাহ রসুল বলছেন এটাও অনেক গুনার কাজ। ইচ্ছা করে যে নামাজ কাজা করলো, এক রেওয়ায়াত আসছে 2,88,000 বছর পর্যন্ত জাহান্নামে থাকতে হবে, নাউজুবিল্লাহ বলে। ইচ্ছা করে কাজা করে, এরকম করা যাবে না। নামাজের সেজদা, রুকু সেজদা, এর ভিতরে যে কি একটা আলাদা মজা। শাহ ফজলুর রহমান গঞ্জে নবী রহমাতুল্লাহ আলাই একটা কিতাবের ভিতরে পড়লাম, তিনি একবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ দরবারে গেলেন। শাহ ফজলুর রহমান গঞ্জে মোরাদাবাদী রহমাতুল্লাহ আলাই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। যাওয়ার পরে বললেন, আশরাফ আলী, আমি যখন নামাজ পড়ি, নামাজে সেজদা দিই, রুকু সেজদাগুলো দিই, সেজদার ভিতরে এমন আমার মজা লাগে, এমন আমার অন্তরে তৃপ্তি পায়, অন্তরের ভিতরে প্রশান্তি লাভ করে, সেজদা থেকে আর উঠতে মনে চায় না। কিন্তু যখন ওঠে আবার আমি খাড়া হয়ে নামাজে যখন কোরআন তেলাওয়াত করি, তেলাওয়াতের ভিতরে এমন আমি মজা পাই যেন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে আমি দেখতেছি, কথা বলতেছি। সুবহানাল্লাহ। মনে হয় যখন সেজদায় থাকে এত তৃপ্তি পায় অন্তরে, সেজদা থেকে মাথা উঠাইতে মন চায় না। আর যখন কিরাত পড়ি, কোরআন তিলাওয়াত করি, মনে হয় আল্লাহর সঙ্গে কথা বলতেছি। সুবহানাল্লাহ বলেন। নবীজি এত লম্বা কিরাত পড়তেন, পা মুবারক ফুলে যেত। সাহাবা ইকরাম প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আগে পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনার তো গুনাহ নাই, এরপরও এত লম্বা সেজদা, লম্বা রুকু এরকম করেন, এত সুন্দর করে আপনি নামাজ পড়েন। আল্লাহ রসুল বললেন, আফালা আকুনা আবদান শাকুরা, হে সাহাবাই কিরাম, আমি কি ওই সমস্ত শুকুর গুজার বান্দা হব না যারা আল্লাহর কাছে মকবুল হয়ে গেছে? সুবহানাল্লাহ বলেন।
গুনাহ নাই, আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরেও এত লম্বা সেজদা রুকু করতেন, সুন্দর করে নামাজ আদায় করতেন। আর আমাদের গুনাহ তো আল্লাহ মাফ করে নাই। এন কি বলতে পারবেন যে আমাদের কারোর গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন? আমিও তো বলতে পারবো না, আমি ইমাম, আমিও বলতে পারবো না কারোর গুনাহ মাফ করছে। দুনিয়াতে এরকম শুধু ইতিহাস আছে, আশারায় মুবাশশারা 10 জন সাহাবীর গুনাহ আল্লাহ মাফ করছেন। আবু বকর, ওমর, উসমান, আলী, বড় বড় সাহাবী। তাছাড়া পৃথিবীর আর কারোর গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন এরকম নাই। তবে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চললে আল্লাহ গুনাহ মাফ করবে, এরকম কথা আছে। সুবহানাল্লাহ বলেন। শাহগঞ্জে মুরাদাবাদী বলছেন, কোরআন যখন তিলাওয়াত করি মনে হয় যে আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলেন, চোঁ কদরমে আবি মাশুকে দিদার, কালামুল্লাহ পাবো সেদিন শানিদাম। একজন ফার্সি কবি বলেন, যখন কোনো বান্দা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াতের মধ্যে, কোরআন তেলাওয়াতের সময় প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় প্রত্যেকটা কালো কালো অক্ষরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিশে থাকে। ওই বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, ওই বান্দার সঙ্গে বান্দার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ধরা পড়ে যায়। সুবহানাল্লাহ। যখন তিলাওয়াত করে প্রত্যেকটা পৃষ্ঠায় অক্ষরে অক্ষরে আল্লাহ পাক বান্দার কাছে ধরা পড়ে যায়। চো কদর মে আবি মাশুকে দিদার, কালামুল্লাহ পাবু সে দিল শানিদাম। কবি বলছেন, কোরআন পড়নেওয়ালা, তিলাওয়াত করনেওয়ালা আল্লাহর সঙ্গে এমনভাবে তাল্লুক মাল্লুক হয়ে যায় যেন আল্লাহ তার কাছে ধরা পড়ে যায়। সুবহানাল্লাহ। তেমনভাবে নামাজ আদায় করতে হবে। একজন আল্লাহর ওলি ঠিকমতো চলতে পারতেন না, একা একা গোসল করতে পারতেন না, বাথরুমে যাইতে পারতেন না, চলাফেরা করতে পারতেন না। কিন্তু যখন মুরিদরা নামাজের ভিতরে দাঁড় করিয়ে দিতেন, নামাজের ভিতরে যখন ওই আল্লাহর ওলি দাঁড়িয়ে যাইতেন, এরকমভাবে ঘন্টার পর ঘন্টা চলে যেত, নামাজ থেকে ফারাক হইতেন না। যখন সালাম ফিরাইতেন, মুরিদরা জিজ্ঞাসা করত, হুজুর পীর সাহেব, আপনি একা একা চলতে পারেন না, কথা বলতে পারেন না, ঠিকমতো খাইতেও পারেন না, কিন্তু নামাজে দাঁড় করাই দিলে আপনি এরকমভাবে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, কারণ কি? আল্লাহর ওলি বলে, হে আমার মদির মুরিদরা, একা একা আমি যখন চলতে পারি না, খাইতেও পারি না, গোসলটাও করতে পারি না, কথাটা ঠিকই আছে, কিন্তু নামাজে যখন আমি দাঁড়িয়ে যাই, আমি মনে করি দুনিয়ার কোনো রাজা বাদশার সামনে আমি দাঁড়াই না। নামাজে যখন দাঁড়িয়ে যাই, আমি মনে করি বিশ্ব পালনকর্তা, রিজিকদাতা, হায়াত এবং মওতের মালিক এ রব্বে কারিমের সামনে দাঁড়িয়েছি, তিনি আমাকে দেখতেছেন, তখন আমার আর দুনিয়ার কোনো হুঁশ থাকে না, আমি জমিনে না আমি আসমানে আছি। সুবহানাল্লাহ। কয় যখন রবের সামনে দাঁড়ায় তখন আমার আর কোনো হোশ থাকে না যে আমি এরকমভাবে জমিনে আছি না আসমানে আছি, কোথায় আমি আছি, আমার আর কোনো হোশ থাকে না। এই জন্য আমি এরকমভাবে দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ আল্লাহর কাছে সবথেকে বড় ইবাদত, প্রিয় ইবাদত। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। সুবহানাল্লাহ বলেন। বিপদে পড়লে নামাজ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সবুর করো, আল্লাহ পাক তোমার সমস্ত সমস্যা সমাধান করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই নামাজ পড়তে হবে একেবারে ধীর স্থিরভাবে, খুশু এবং খুজুর সঙ্গে। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাবে, খুশু এবং খুজুর সঙ্গে নামাজ পড়বে, তাহলে তোমরা হবে সফল কাম। আল্লাহ বলেন, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে যেই ব্যক্তির নামাজের মধ্যে নম্র এবং বিনয়তা আছে, বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে নামাজ পড়ল, ওই ব্যক্তি হলো সফল কাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হলো সফল কাম যার নামাজ সুন্দর, নামাজের ভিতরে সুন্দর করে সে খুশি এবং খুশুর সঙ্গে নামাজ পড়ে। নবীজি আমার হাদিসে জিবরিল আমিনের মধ্যে বলেন, আল্লাহ তাবুদ আল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমনভাবে নামাজ পড়বে বান্দা, এমনভাবে সুন্দর করে নামাজ পড়বে, মনে করবে তুমি আল্লাহকে দেখতেছ। ফাইন্নাহুম ইয়ারা ফাইল্লাম ইয়ারা ফাইন্নাহু ইয়ারা, যবে তুমি নাও দেখো মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। হাদিসে জিবরিল আমিন, লম্বা একটা হাদিস মিশকাত শরীফে আসছে, জিবরিল আমিন এবং আল্লাহর রসুলের সঙ্গে কি কথা হয়েছিল পূর্বে একজন আলোচনা করেছিলাম। এই হাদিসে জিবরিল আমিনের ভিতরে বলছেন, নবীজি বলেন, এমনভাবে নামাজ পড়ো, এমনভাবে ইবাদত করো, আন তা'বুদাল্লাহ, এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। তবে তুমি আল্লাহকে না দেখলেও মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এমনভাবে নামাজ পড়বে। আর আমরা নামাজ পড়ি কিভাবে? এত দ্রুত নামাজ পড়ি, 4 রাকাত নামাজ 2 মিনিটে হয়ে যায়, আছে না নাই? এরকম পাবলিক আছে না নাই? আমি মিলাই দেখছি, এক লগে নামাজে দাঁড়াইছি, আমার 1 রাকাত হইতে হইতে তার 2 রাকাত হয়ে গেছে। কি কোরআনের হাফেজ গো! আমরা মাদ্রাসায় পড়ছি, আমাদের থেকেও পড়া চালু আর কারোর হইতে পারে? সাধারণ মানুষের পড়া আমাদের পড়ার রাত দিন পার্থক্য। আপনি কোরআন শরীফ এক পারা পড়বেন 1 ঘন্টা, আর আমরা 1 ঘন্টায় 4 পারা পড়ব। সুবহানাল্লাহ বলেন। এত দ্রুত আমাদের পড়া। এরপরে দেখছি আমার 1 রাকাত হয় না, হে 2 রাকাত হয়ে গেছে। ফাতেহা পড়লো কখন আর অন্য কিরাত পড়লো কখন? সূরা ফাতেহার পর অন্য কিরাত না পড়লে নামাজ হবে? যদি ভুলে কেউ কিরাত না পড়ে তাহলে সসিজদা দিতে হবে। সসিজদা দিলে নামাজ হবে, সসিজদা না দিলে তার নামাজই হবে না। এটা ভুলে এমনভাবে নামাজ পড়ে দ্রুত, কি যে পড়ে, আত্মাহাত পড়ে কি না তাও জানি না। 2 রাকাতে 4 রাকাত নামাজ শেষ হয়ে যায়। কিন্তু কোনোদিন হুজুরের কাছে আসলো না, হুজুর আমার সূরা কিরাত হচ্ছে কি একটু শোনেন, আমার আত্মাহাতটা একটু মুখস্থ করে দেন, দোয়া কোনোটা আমি পারি না, 70 বছর বয়স হয়ে গেছে, দোয়া কোনোটা আজও হয় না, বেতের নামাজ ওই কুল হুয়াল্লাহ দিয়ে পড়তেছে। আছে না এরকম পাবলিক? আছে না নাই? বহুত আছে। নামাজ পড়তে হবে সুন্দর করে, সূরা কিরাত ঠিক করে, সেজদা দিবেন, সেজদা, রুকু দেবেন, রুকু থেকে উঠবেন খাড়া হয়ে, রুকু থেকে সোজাও হয় না অনেকে, রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া ওয়াজিব। আপনি খাড়া হইলেন না, সোজা হইলেন না, ওয়াজিব তরক করলে নামাজ হবে না, ফাসেদ হয়ে যাবে। রুকু থেকে সোজা হয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হাম বলতে হবে। এর সঙ্গে আর একটা দোয়া আছে, হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এও একটা দোয়া, মুস্তাহাব আমল, এগুলো করলে সওয়াব আছে। সামি আল্লাহ বলার সময় না, এগুলো বলার সময় আছে, ঠিক না? সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হাম হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এটা হচ্ছে রুকু হইতে সোজা হয়ে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে দোয়াগুলো পড়তে হয়। এরপর আপনি সিজদায় যাবেন, দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, দুই সেজদার মাঝখানের দোয়া। আমরা তো এক সেজদা দিয়ে কোনো রকম বসিও না, সেজদা থেকে উঠে আবার চলে যায়, আছে না? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে, বসে দোয়াটা পড়তে হবে। বলেন রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহ পাক তাহলে কবুল করবেন দোয়া। রব্বিগ ফিরলি, আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আমার উপরে রহম দান করো, ও আফিনি, আমাকে শেফা দান করো, ওয়াহদিনি, আমাকে হেদায়েতের পথে চলাও, ওয়ারজুকনি, আমাকে উত্তম পবিত্র রিজিক দান করো। সুবহানাল্লাহ বলেন।
এসব দোয়াগুলো পড়তে হবে। সব দোয়া জানি না, ইমামের কাছে আসি না, মুয়াজ্জিনের কাছে আসি না, যারা নামাজ জানে তাদের কাছে আসি না, যারা জানে না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে হবে, ঠিক কি না? এগুলো শিখতে হবে, এগুলো শিখতে হবে ভাই, তা না হলে নামাজ হবে না। সারা জীবন রুকু সেজদা দিলাম ঠিকই, মসজিদে আসলাম, নামাজ হলো না। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির নামাজ আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, কিয়ামতের ময়দানে তার মুখে ছুঁড়ে মারবে। আল্লাহ বলবেন ওর মুখে ছুঁড়ে মারো, ফেরেশতা তার মুখে পুটলা বেঁধে এরকম ছুঁড়ে মারবে, তোর সেই নামাজ, যেই নামাজ তোর হয় নাই, আদায় হয় নাই। সুবহানাল্লাহ বলেন, যে নামাজ হয় নাই। সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, নবীজি বলেন আমি যেইভাবে নামাজ পড়ি সেইভাবে নামাজ পড়ো, আমার মতো নামাজ পড়ো, নবীজির সুন্নত তরিকা মতো নামাজ পড়ো, তাইলে নামাজ হবে, তা না হলে নামাজ হবে না। এই জন্য এগুলো লক্ষ্য রাখতে হবে। আর একটা আমল আছে, যেটা আমরা ছোট একটা আমল, মুস্তাহাব আমল। যেমন নামাজের সময় দেখবেন কিছু মানুষ আছে যে পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে, প্রত্যেক ওয়াক্ত আসি এক জায়গায় বসে, একখানেই বসে। আছে না এরকম লোক? মনে হয় জায়গা সে কিনে নিছে, রেজিস্ট্রি করে নিছে, মনে হয় জায়গা কি রেজিস্ট্রি করে নিছে। মসজিদে যে যেখানে আসবে সেই সেখানে। আজকে আচ্ছা আচ্ছা তো নামাজ এই যে একখানেই আমরা বসি, একখানে বসা নাজায়েজ নাই, কিন্তু বসা ঠিক নাই। কেন? একটা মুস্তাহাব আমল আছে, সেটা হলো আল্লাহ রসুল বলেন, বান্দা যখন মসজিদে আসে, নফল একখানে পড়লো, সুন্নত আর একখানে পড়লো, ফরজ একখানে পড়লো, বিভিন্ন জায়গায় নামাজ পড়লো, নফল সুন্নত ওয়াজিব ফরজ এক এক জায়গায় পড়লো, তবে জায়গা থাকলে, কারো সামনে দিয়ে আবার যাওয়া যাবে না, জায়গা ফাঁকা থাকলে। নবীজি বলেন যদি এরকম কেউ আমল করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যত জায়গায় নামাজ পড়ে ওই জায়গার মাটিগুলো তার পক্ষে সাক্ষী দেবে, সুপার তার পক্ষে সুপারিশ করবে। তাহলে আমরা কি এখন সবসময় একখানে নামাজ পড়ব না বিভিন্ন জায়গায় পড়ব? বিভিন্ন জায়গায় মসজিদে নামাজ পড়বো, একখানে পড়বো না। তবে দেখতে হবে পিছনে নামাজ যেন না থাকে, নামাজের সামনে দিয়ে যাব না। যদি না মসজিদ ফাঁকা থাকে, এক এক সময় এক এক জায়গায় নামাজ পড়বো, তাহলে আল্লাহ রসুল বলেন ওই জায়গার মাটিগুলো তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এটা মনে থাকবে ইনশাআল্লাহ, এটা লক্ষ্য রাখবো। দ্বিতীয় নম্বর আর একটা কথা বলি শেষ করে দিব। নামাজের মাসালা এগুলো বলছি যে আমরা জানি না, অনেকে বলে বলে হয় না, এই জন্য জানাচ্ছি। আর নামাজের বিস্তারিত মাসালা এই ওয়াজের মাধ্যমে সব জানানো যায় না। আপনাদের মনে প্রশ্ন থাকলে আমাদের কাছে পরে আরও জিজ্ঞাসা করবেন, যতটুকু প্রয়োজনীয় মাসালাগুলো বলতেছি। আর একটা আমাদের ভিতরে একটু সমস্যা আছে, সেটা হলো নামাজের সময় দেখা যাচ্ছে 1 মিনিট বাকি আছে, 2 মিনিট আছে, বা 30 সেকেন্ড 40 সেকেন্ড বাকি আছে, আমরা এসে করি কি, পেছনে ইমাম সাহেবের পেছনে বা কাতারে দাঁড়াই থাকি, আছে না, দাঁড়াই থাকি। তো হুজুর তো 1 মিনিট পরে উঠবে, সময় হয়ে গেছে, কিটা বসবো, আমি দাঁড়াই থাকি। এটা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ রসুল বলেন, মসজিদের আদব হলো যে ব্যক্তি আগে আসবে সামনের কাতার পূরণ করে বসে যাবে, সামনের কাতার পূরণ হলে পেছনের কাতার পূরণ করে বসে যাবে। নামাজের টাইম 1 মিনিট হোক আর 2 মিনিট হোক, আর 20 সেকেন্ড থাকুক আর 30 সেকেন্ড থাকুক, এইটাই হলো আদব। আর এই আদব যে মানল না, সে বিয়াদবি করলো মসজিদের সঙ্গে, ঠিক না বেঠিক ভাইরা আমার? সে ইমামের সঙ্গে না, মসজিদের সঙ্গে সে আদবের খিলাফ করলো। এই জন্য আমরা এটা লক্ষ্য রাখবো। এই দুইটা জিনিস আমাদের মধ্যে অভ্যাসটা আছে। একটা হলো অনেক মানুষ আছে একখানেই আমরা প্রত্যেক দিন এসে বসি, ওই জায়গাতেই বসি, ওই জায়গা ওরকম আর বসবো না, বিভিন্ন জায়গায় নামাজ পড়বো সওয়াবের নিয়তে। আর সময় থাকতে আমরা দাঁড়িয়ে থাকবো না, মসজিদে এসে আমরা সামনের কাতারগুলো পূরণ করে বসে যাব নামাজের স্রোতে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন। আর মসজিদে যখন ঢুকবো।